শিক্ষার্থী বন্ধুরা, সুস্বাগতম। আশা করি তোমরা ভালো আছো। আজকে যে বিষয় নিয়ে আমরা আলোচনা করতে যাচ্ছি সে হলো দুই হাজার পঁচিশ সালের যে তোমাদের অষ্টম শ্রেণীর গনিত বইটা দিয়েছে, সেই গনিত বই থেকে দুই দশমিক একের দুই নম্বর অঙ্কটি দেখব। সেখানে বলা হচ্ছে একজন দোকানদার কিছু ডাল দুই হাজার তিনশো পঁচিশ টাকায় বিক্রি করলে তার পাঁচ পার্সেন্ট ক্ষতি হয়। কত টাকা বিক্রি করলে তার উপরে সে ছয় পার্সেন্ট লাভ করতে পারবে, এমন প্রশ্নটি করা হয়েছে। তাহলে এখানে কিন্তু প্রশ্নটা আমাদেরকে আগে বুঝে নিতে হবে কি বলেছে। দুই হাজার তিনশো পঁচাত্তর টাকা যদি বিক্রি করে তাহলে বিক্রয় মূল্যটা এখানে দেয়া আছে নাম্বার দুই, বিক্রয় মূল্য, বিক্রয় মূল্য দেওয়া আছে কত? দুই হাজার তিনশো পঁচাত্তর শূন্য শূন্য টাকা। এখানে দশমিক আছে, এটা শূন্য শূন্য টাকা না লেখলেও চলবে, এত টাকা। যদি এই টাকায় সে বিক্রি করে তাহলে তার পাঁচ পার্সেন্ট ক্ষতি হয়। কত পার্সেন্ট? পাঁচ পার্সেন্ট ক্ষতি হয়। যদি এই টাকায় তিনি বিক্রি করেন তাহলে কি হয়? পাঁচ পার্সেন্ট ক্ষতি হয়। প্রশ্ন হলো ছয় পার্সেন্ট লাভে বিক্রয় করলে তার কত টাকা বিক্রয় করতে হতো? এখানে এটা ক্ষতি হয় ছয় পার্সেন্ট লাভে বিক্রয় মূল্য কত? সরি, লাভে বিক্রয় মূল্য কত? হোয়াট, এটা আমাদের কাছে জানতে চেয়েছে। তাহলে আমাদের কি করতে হবে? পাঁচ পার্সেন্ট ক্ষতিতে বিক্রয় মূল্য হয়, পাঁচ পার্সেন্ট ক্ষতিতে বিক্রয় মূল্য হয় হয় একশো মাইনাস পাঁচ সমান পঁচানব্বই টাকা। পাঁচ পার্সেন্ট ক্ষতিতে বিক্রয় মূল্য হয় পঁচানব্বই টাকা। তাহলে আমাদের কি লিখতে হবে? বিক্রয় মূল্য পঁচানব্বই টাকা হলে এখানে বিক্রয় মূল্য লিখতে হবে, কিন্তু বিক্রয় পঁচানব্বই টাকা হলে ক্রয় মূল্য, এখানে বিক্রয় মূল্য পঁচানব্বই টাকা হলে ক্রয় মূল্য একশো টাকা। তাহলে আমরা বিক্রয় মূল্য যদি পঁচানব্বই টাকা পাই তাহলে ক্রয় মূল্য হয় একশো টাকা। বন্ধুরা, এখানে আমাদের অঙ্কটা একটু প্রবলেম হচ্ছে, সেটা হলো লেখাটাকে আমাদের সরিয়ে নিতে হচ্ছে।